कैसे तू गुनगुनाए मुस्कुराए।
আবারও ব্যক্তিগত ভিডিও ফাঁস হলো এক পাকিস্তানি tiktok অভিনেত্রীর।
नुक्स निकालते हैं लोग कुछ इस कदर हम में।
সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী কানওয়াল আফতাবের একটি ব্যক্তিগত মুহূর্তের ভিডিও হলো ভাইরাল। এই নিয়ে চতুর্থবার পাকিস্তানে ঘটল একই ঘটনা। কানওয়ালের আগে মিনাহিল মালিক, ইমশা রহমান এবং মাথিয়া খান একই সমস্যার সম্মুখীন হয়েছেন।
नादानियां खींचे।
যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে সেখানে ২৬ বছর বয়সী কানওয়ালাকে অপ্রীতিকর অবস্থায় দেখতে পাওয়া যায়। যদিও অভিনেত্রী এখনও এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য করেননি। তবে এক মাসের কম সময়ের মধ্যে কিভাবে চার চারটি একই ঘটনা ঘটে গেল সে বিষয়ে সোশ্যাল মিডিয়া চলছে চর্চা।
उंगली मिल जाए तो ये हाथ पकड़ लेते हैं।
kanwal aftab ১৯৯৮ সালে ৯ জানুয়ারি জন্মগ্রহণ করে পাকিস্তানে। ইনস্টাগ্রামে ৪ মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে এই পাকিস্তানি টিকটকারের। tiktok এ শুধু তিনি নিজেকে নিয়ে রিল পোস্ট করেন না, অনেক ভিডিওতে স্বামী জুলকারনাইন শিকদার এবং মেয়ে আইজলকে দেখা গেছে। কানওয়ালা ও জুলকারনাইন দুজনেই tiktok তারকা। ২০২১ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। ২০২৩ সালে অর্থাৎ বিয়ের ঠিক ২ বছর পর প্রথম সন্তানের জন্ম দেন এই টিকটকার দাম্পত্য। ভাইরাল হওয়ার এই ভিডিও ঘটনা প্রথম ঘটে মিনাহিল মালিকের সঙ্গে। মিনাহিলের পর ইমশা রহমানের সঙ্গে একই ঘটনা ঘটে। একই সপ্তাহের মধ্যে মাথিরা খানের ব্যক্তিগত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যায়। হিসেব অনুযায়ী কানওয়ালা হলেন চতুর্থ টিকটকার তারকা যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস হলো।
दीन तो दीन है दुनिया में भी बर्बाद करे।